কিরে টুইপ মিরাজ ওয়াইটি, সারা নতুন একটা আইডি নেয় নাকি মানুষের সাথে collection vs করতেছিস তুই? আমরা চিনস না? আমার নাম হচ্ছে হাসান ভাই, আমি সবাই লোক collection vs করে জিতি, আর আমার সাথে এখনো কেউ collection vs করে জিততেই পারে নাই।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার এন্ড কেমন আছো? তো গাইস আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা প্রতিদিনের মতো যখন ভাই গেম খেলার জন্য গেমে ঢুকি আর আমাদেরকে বারবার হাসান ভাই ইনভাইট দিতেছে। আর তোমরা তো হাসান ভাইকে সবাই কম বেট চিনো, কারণ সে টিকটকে প্রচুর পরিমাণ ভাইরাল এবং ফেসবুকেও ভাইরাল আছে। দেখো ভাই এখনো ইনভাইট করতেছে ভাই, কি করবো কিছুই বুঝতেছি না, বারবার শুধু ইনভাইট দিতেছে। আর গাইস আমরা এই ভিডিওতে রাখতেছি 5টা মান্থলি গিভওয়ে। তোমরা যদি ফুল ভিডিও দেখো তাহলে তোমরা গিভওয়ে উইনার হতে পারবা। আর আমি এই ভিডিওর ভিতরে কোড দিয়ে দেবো, তোমরা যদি এগুলো আমার কমেন্ট বক্সে দিতে পারো তাহলে তোমরা গিভওয়ে উইনার হয়ে যাবা। তো গাইস আমরা গেমে ঢুকে গেছি আর আইডি কেনার পরে এবারে আমরা ভাই দ্বিতীয়বারের মতো গেমে ঢুকছি। আরে ভাই হাসান ভাই ইনভাইট করতেছে, আচ্ছা যাই দেখি তো কি বলে। হে হাসান ভাই কি অবস্থা, কেমন আছো ভাই?
আরে মিরাজ ভাই, তুমি কি ভালো থাকতে দিলে নাকি রে ভাই? যার গ্রুপে যাই সে আমারে বলে মিরাজ ভাই নাকি নতুন একটা আইডি কিনছে আর ওই নাকি collection vs কিং হয়ে গেছে। ভাই তুমি কি আমারে ভুলে গেছো নাকি আমি যে কত বড় collection vs কিং?
কি কও হাসান ভাই, আমি তো তোমার কোনো সময় collection vs করতে দেখি নাই। তুমি সবসময় ভাই স্যাড ভিডিও না আপলোড করো দেখলাম ইউটিউব ফেসবুক টিকটকের ভিতরে ভাই।
আরে ভাই collection vs কিং হওয়ার লাগে কি আবার ভিডিও দিতে হয় নাকি? আমি যে ভিডিও আপলোড দিই আমি তো collection vs কিং, এটা তো সবাই জানে।
ও আচ্ছা সবাই জানে। আচ্ছা ভাই আমার কাছে কোনো কালেকশন নাই, আমি জায়গা বুঝছেন ভাই, আমি এমনি আইডিটা কিনছি ভাই। আর আপনার কাছে কে বলছে আমি collection vs কিং?
আরে ভাই তুমি যাইবা কি, তোমার আজকে আমি collection vs হারাই আজকে আমি আমার ইউটিউব চ্যানেল, টিকটক আইডি, ফেসবুকে সব জায়গার ভিতরে ভিডিও আপলোড করবো আর আমার অডিয়েন্সদেরকে বুঝাই দিব আমি collection vs কিং, বুঝছো না? আমার নাম হচ্ছে হাসান এফ।
আচ্ছা ঠিক আছে, আপনার সাথে আমি collection vs করবো আর দেখা যাবো কে জিতে। ভাই আপনার কাছে কালেকশন অনেক আছে, আপনি কি এটা মনে করেন নাকি?
আরে মিরাজ ভাই এটা মনে করার কি আছে, আমি তো collection vs কিং আর আমার কাছে তো কালেকশন থাকবেই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যদি আমার সাথে collection vs জিতে চান তাহলে আপনার আমি 5টা মান্থলি গিভওয়ে করবো। আর যদি আমি জিতে চাই তাহলে আপনি আমার অডিয়েন্সরে 5টা মান্থলি গিভওয়ে করতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি গিভওয়ে করে দিব নে, সমস্যা নাই। আর আপনার অডিয়েন্স যদি ভাই এই ভিডিওতে 1000 লাইক কমপ্লিট করে দিতে পারে তাহলে ভাই যে কোনো একজনকে আমি 1000 ডায়মন্ড গিফট করবো।
আরে হাসান ভাই তুমি শুধু একদিন পরে ভিডিওটা চেক দিও, তাহলে দেখবা ভাই 2000 লাইক কমপ্লিট হয়ে গেছে। কি কও 1000 ডায়মন্ড? আর সত্যি সত্যি কিন্তু ভাই ডায়মন্ড দিতে হবে আমার সাবস্ক্রাইবারদেরকে।
আরে মিরাজ ভাই আমি হাসান এক কথার মানুষ, যা বলছি তাই দিব, ঠিক আছে? এবার collection vs শুরু করো, দেখা যাক কে জিতে।
আচ্ছা ঠিক আছে হাসান ভাই, আপনি যেহেতু সবার আগে বলছেন collection vs কথা, তাহলে আপনি একটা ডেজ দেখান।
আচ্ছা মিরাজ ভাই তাহলে আমি পৃথিবীর সেরা একটা বান্ডিল দেখাইতেছি, তুমি পারলে এই বান্ডিলটা দেখাও তো।
আরে হাসান ভাই আপনি এত রিয়ার বান্ডিল একটা দেখাইছেন ভাই, এটা আমার কাছে কই থেকে আসবো? এটা তো মনে হয় আপনার কাছে এক পিসে আছে। আচ্ছা ভাই দাঁড়ান আমি একটু দেখি আমার কাছে আছে নাকি।
আরে মিরাজ ভাই এমনি এমনি তো আর collection vs কিং হয় নাই, বুঝেন না? তাড়াতাড়ি বান্ডিল দেখান, না হলে আমার এক পয়েন্ট হয়ে যাইবো।
এই জন্য তো কই ভাই আপনি কেমনে এত রিয়ার বান্ডিল দেখাইছেন, এটা আমি এখন দেখাইতে পারবো না কি ভাই? আমি তো মনে হয় দেখাইতে পারবো না এই বান্ডিলটা ভাই, অনেক সেরা একটা বান্ডিল ছিল। এই নেন ভাই আপনার বান্ডিল।
মিরাজ ভাই আপনার কাছে নেই বান্ডিলটা নাই, এখন কোন জায়গা থেকে আইছি ভাই? আপনি কি আমার সাথে ফাইজলামি করতেছেন নাকি ভাই? বান্ডিল আছে ভালো কথা, তো দেখাবেন না, এত নাটক করার কি আছে? আচ্ছা আপনারা এখন আমি আরেকটা বান্ডিল দেখাইতেছি, আপনি পারলে এই বান্ডিলটা দেখান তো, যদি দেখাইতে পারেন ভাই তাহলে বাবু আপনি একটু একটু collection vs king ভাই, অল কিং না, কারণ অল কিং হচ্ছে আমি। আজকে তোমার আমি হারাই স্যার, একটা বান্ডিল দেখালে কি হয়েছে দেখাও এটা।
HASAN ভাই আপনি এটি আমার কি দেখাইতেছেন ভাই? এত রেয়ার রেয়ার বান্ডিল কেন আমারে দেখাইতেছেন? আমি কিছুই তো বুঝতেছি না ভাই, এগুলো আমার কাছে তো মনে নাই ভাই, সত্যি মনে হয় এটা আমার কাছে নাই।
মিরাজ ভাই একটা বান্ডিলে এত অনেক অভিনয় করলেন, দেখছেন এখন তো 1 পয়েন্ট পেয়ে গেছি, বুঝেন না আমি হচ্ছে collection vs king, আপনি পারলে এটা দেখায়।
আচ্ছা HASAN ভাই দেখি আমার কাছে এই বান্ডিলটা আছে নাকি, অনেকক্ষণ লাগে খুঁজতেছি ভাই, ফাইনালি আমি এই বান্ডিল পেয়ে গেছি।
আরে আরে ভাই এটাও দেখি আপনার কাছে আছে, টানা 2 পয়েন্ট পেয়ে গেছেন ভাই। এখন আমি আপনারা এমন একটা বান্ডিল দেখাবো, যদি এটা আপনি দেখাইতে পারেন তাহলে আমি গেম থেকে বের হয়ে যাবো।
HASAN ভাই এটা আপনি কি দেখালেন ভাই? লোকেশ গেমারের বান্ডিল ভাই, এটা কিন্তু সত্যি সত্যি আমার কাছে নাই, মজা করতেছি না ভাই।
মিরাজ ভাই এটা আপনার কাছে থাকবো কেন ভাই, এটা তো শুধু গেরি না আমারই দিছে, এটা আপনি যদি সারাদিনও খোঁজাখুঁজি করেন দেখবেন আপনার এডিট নাই।
HASAN ভাই সত্যি কিন্তু আমার আইডিত নেই। আচ্ছা আপনি 1 পয়েন্ট পেয়ে গেছেন, সমস্যা নাই। এবার কি আপনি আরেকটা বান্ডিল দেখান তো দেখি আমার কাছে ওই বান্ডিলটা আছে নাকি।
ওয়েট করো দাঁড়াও, আমি সৌরজগতের প্লেয়ার না, আমি সৌরজগৎ থেকে একটা বান্ডিল লয়ে আসতেছি, তুমি পারলে ওই বান্ডিলটা আমার দেখাই হতো।
কি HASAN ভাই সৌরজগৎ থেকে বান্ডিল আনবেন? আচ্ছা দেখি তো আপনি কি এমন বান্ডিল যে সৌরজগৎ থেকে আনতেছেন, এটা আমার কাছে নাই।
ভাই সৌরজগৎ থেকে আসতে সময় লাগে না, দাঁড়ান এই তো আপনার বান্ডিল, নেন এটা দেখান।
ভাই আপনি দেখি সত্যি সত্যি সৌরজগৎ থেকে বান্ডিল এটা লয়ে আসছেন ভাই, এটা কেমনে আনছেন ভাই? এটা কি ফেলেন দিয়ে আনছেন নাকি গেমের ভিতরে ভাই? এত রেয়ার বান্ডিল এটা এখন আমি কই পাই ভাই? আমার আইডি তো ভাই এই বান্ডিল নাই ভাই, আমার তো দেয় নাই ভাই, কেমনে ভাই? আচ্ছা ভাই মনে পাইছি, দেখেন তো এটা নাকি।
আরে ভাই এই বান্ডিলও তোমার কাছে আছে ভাই, বুঝলাম না তো ভাই, তুমি কি আমার সাথে ফাইজলামি করতেছো নাকি? আচ্ছা দাঁড়াও আমি এমন একটা বান্ডিল দেখাবো এবার, তুমি পারলে তুমি ওই বান্ডিলটা দেখাই তো।
আচ্ছা ঠিক আছে ভাই, তাড়াতাড়ি আপনি বাইর করেন, বুঝছেন? আপনার তো আবার সৌরজগৎ থেকে ভাই বান্ডিল আনা লাগে, তাড়াতাড়ি নিয়ে আসেন।
এই তো ভাই বান্ডিল চলে আইছে, দেখাও এটা পারলে তুমি।
দূর ভাই, আপনি এত রেয়ার বান্ডিল আনার দরকারটা কি রে ভাই? এগুলো কি ভাই গেমের মধ্যে নাই? আপনি যে একবার সৌরজগৎ থেকে নিয়ে আসেন এই বান্ডিলগুলা।
মিরাজ ভাই আপনি এত কথা না বইলা তাড়াতাড়ি বান্ডিল দেখান, নাকি আপনার কাছে বান্ডিল নাই?
HASAN ভাই আপনি যে ড্রেস দেখাইছেন ভাই, এটা খুঁজতে খুঁজতে না হলে আমার 2 ঘন্টা সময় লাগবে, কারণ আমার আইডি চিপা চিপায় পড়ে রয়েছে। আচ্ছা ভাই দেখেন তো মিলায় এই ড্রেসটা নাকি এটা?
কি রে ভাই তোমার সাথে তো আমি পারতাছি না, যে ডেসে দেখে ওই ডেসে তুমি দেখাই ফেলো। আচ্ছা বলো তো তোমার আইডিতে কোনো গ্লিচ টিচ লাগাইছো নাকি?
ভাই আপনি না collection vs king, এখন বলতেছেন গ্লিচ লাগাইছি নাকি?
ভাই আমার সত্যি সত্যি মনে হইতাছে ভাই তুমি কিন্তু গ্লিচ লাগাই ভাই আমার সাথে ভাই কালেকশন ভার্সেসে দিতে যাইতেছো। আচ্ছা তুমি এই ফালে এই বান্ডিলটা দেখাও তো দেখি এটা তোমার কাছে আছে নাকি।
আরে ভাই থাকবো না কেন, এটা তো ইলেট পাসের বান্ডিল, সাধারণ একটা বান্ডিল, আপনি এটি কই থেকে লয়ে আইছেন ভাই? আর আমার সাথে কালেকশন ভার্সেসের কথা বলতেছেন, দাঁড়ান একটু ওয়েট করেন, এখনই আমি আপনার এই বান্ডিলটা দেখাইতেছি, শুধু একটু খোঁজা লাগবো বুঝছেন না ভাই? আইডিতে অনেক কালেকশন তো বোঝেন না, আপনি নাকি collection vs king, এই নেন আপনার বান্ডিল ভাই, দেখেন তো মিলে নাকি।
মিরাজ ভাই আপনি এটা কি করতেছেন ভাই, যে বান্ডিল দেখায় ওই বান্ডিল আপনি দেখাই ফেলতেছেন। আচ্ছা আপনি তো এই ভিডিওটা ইউটিউবে আপলোড দিবেন না, দেখবো আপনি কি গ্লিচ ইউজ করছেন নাকি এমনি রিয়েল ভাই। আর যদি রিয়েল হন তাহলে বলো আপনি collection vs king হয়ে যাবেন ভাই। আমার কি অবস্থা হবে ভাই, আমার ভাই পয়েন্টগুলো দেন, মাত্র 1 পয়েন্ট পাইছি আপনার থেকে।
ভাই আপনি তো collection vs king, তো আমার লোক কেমনে ভাই 1 পয়েন্ট পান, এটাই তো আমি বুঝতেছি না। আচ্ছা দেখেন তো আপনার কাছে আর কি বান্ডিল আছে ভাই, দেখি আমার কাছে আছে নাকি।
আচ্ছা ঠিক আছে, তুমি পারলে এই বান্ডিলটা দেখাও তো তোমার কাছে আছে নাকি এই বান্ডিলটা।
আরে ভাই এই বান্ডিল থাকবো না কেন ভাই? তুমি এই রিসেন্ট ভাই গেমে আসার বান্ডিলগুলো আমাকে দেখাইতেছো, এই বান্ডিল তো অবশ্যই আমার কাছে আছে। তুমি একটু ওয়েট করো, এই যে আমি বান্ডিলটা পাই গেছি, তুমি একটু মিলাই দেখো নাকি এটা কি ওই বান্ডিল নাকি তোমার সাথে মিলে নাকি ভাই, দেখো তো।
মিরাজ ভাই আপনি যা শুরু করছেন ভাই, আপনারা যে বান্ডিলে দেখায় ওই বান্ডিলে আপনি দেখাই ফেলতেছেন ভাই। আপনার মান্থলি আমি দিয়ে দিব ভাই, 5টার বদলে আমি 10টা দিয়ে দিব, তাও ভাই আমার আজকাল লেগে সাইডা দেন।
ভাই এখনো তো ভাই খেলা শুরু হয় নাই ভাই, আপনি এখনই হার মানে গেছেন ভাই, এটা কেমনে সম্ভব ভাই?
ভাই কি করবো, আপনারা যে বান্ডিল দেখা আপনি ওই বান্ডিলে দেখাইতেছেন, তো আমি আর দেখাই কি করবো
ভাই এতক্ষণ তো আপনি আমাকে অনেক বান্ডিল দেখাইছেন, দাঁড়ান আপনারা আমি কিছু বান্ডিল দেখাই, পারলে আপনি ওইগুলো আমরা দেখান তো। আচ্ছা আপনার কাছে কোবরা বান্ডিলটা আছে নাকি, পারলে দেখান তো।
ভাই? এটি যদি আমার কাছে থাকতো তাহলে তো এগুলো আমি আগেই দেখাইতাম, আর দেখাইও কি হবো ভাই, আপনার সাথে তো পারলাম না, কারণ আপনার কাছে তো এই বান্ডিল আছে।
ও আচ্ছা তাই নাকি, তাহলে আমি আরেকটা বান্ডিল দেখাইতেছি, দেখা যাক তোমার কাছে এই বান্ডিলটা আছে নাকি। আচ্ছা তুমি দেখো এই বান্ডিলটা আমার দেখাইতে পারো নাকি ভাই, এটা কিন্তু ভাই অ্যাভেলেবেল বান্ডিল, এটা আছে ভাই তোমার কাছে?
মিরাজ ভাই আর কষ্ট দিন না ভাই, আর কোনোদিন বলবো না ভাই আমি collection vs king ভাই, আপনি collection vs king, আজকের থেকে আমি সবাই বলে বেড়াবো।
ভাই এখনো তো শেষ হয় নাই বান্ডিল দেখানো, দাঁড়া ওয়েট করো আমি আরো দেখাইতেছি ভাই। তুমি তো এতক্ষণ দেখাইছো ভাই, আমি কিছু কই নাই ভাই, তুমি তোমার মতো দেখাইছো। দাঁড়াও আমি একটু ডাউনলোডটা দেয়ালে ভাই, দেখো ভাই কি রেয়ার রেয়ার বান্ডিল আমার কাছে ডাউনলোড নাই। দেখো এটা আছে নাকি ভাই তোমার কাছে?
ভাই আপনার কাছে এত এত রেয়ার বান্ডেল থাকার পরও ভাই আপনি কি লেগে এরকম বট গেটআপের মতো বসে থাকেন সারাদিন বট ড্রেসআপ পইরা?
ভাই ড্রেসআপ যদি থাকে তাহলে কি ফরাইতে হবে নাকি? এই দেখো আমার কাছে আরেকটা রেয়ার ড্রেসআপ আছে, তুমি কি এটা চিনো নাকি রে ভাই? দাঁড়াও এই দেখো।
আরে ভাই এগুলো কি দেখেন, এগুলো তো ভাই আমার স্বপ্ন ভাই, আপনার আইডিটা একটু দিবেন ভাই, আমি একটু খেলবো ভাই, প্লিজ ভাই একটু দেন না।
আরে ভাই আপনার আইডি না সব আছে, আর আপনার না collection vs king, এখন আবার আমার আইডি চাইতেছেন কেন?
মিরাজ ভাই আমার আর আইডি লাগবো না ভাই, আপনারা আমি আনফ্রেন্ড করে দিতেছি ভাই, আপনার সাথে আর আমি কোনোদিন দেখা করবো না জায়গা।
কি রে ভাই এটা কি হইলো ভাই? হয় নাকি collection vs king HASAN ভাই এখন ভাই দৌড় দিয়ে গেছে আর আমার আনফ্রেন্ড না করে দিতেছে। গাইস তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করবা, আর তোমার কাছে যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, আর এরকম ভিডিও আরো আসবে। আর যারা এই অবধি ভিডিওটা দেখছো সবাইকে thank you thank you, আর সবাই একটু ভিডিওতে লাইকটা করে দিও।